আমরা ও এটাকে ফেলতে হবে, তারপর নিতে হবে। আরে ভুট্টা চলেছে, ভুট্টা চলেছে, মারা লেগে পালা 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 পালা। আরে এবার মরলাম ভাই, এবার মরলাম ভাই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গাইস। তো আজকে আমরা একটা নতুন একটা ভয়ঙ্কর একটা Horror Game নিয়ে চলে এসেছি। সেই গেমটার নাম হচ্ছে Yandere Love Horror Game. তো চলো ভাই গেমটা ফটাফট স্টার্ট করে দিই। তো ভাই সব নর্মাল মোডে ভাই সব ঠিকঠাক আছে ভাই, গেমটা ফটাফট মারো স্টার্ট। চলো ভাই, এই দেখতে পাচ্ছ সামনে ভাই এনিমি ক্যারেক্টারের মতন ভাই দেখতে। এই হচ্ছে আমাদের ভাই ডাইনে ভাই, ভূত নে ভাই। আরে ভাই একটা বড় একটা স্কুলের মধ্যে আমরা আছি ভাই। এখান থেকে ভাই আমাদেরকে পালাতে হবে ভাই। তার মধ্যে ভাই তিনটে চাবি দরকার। তো চলো ভাই আমরা সামনের দিকে যাই ভাই। আরে ভাই কন্ট্রোল ভাই কীরকম দেখতে পাচ্ছ তোমরা? ও ভাই ও ভাই ও ভাই, এটা কীরকম কন্ট্রোল ভাই। চলো ভাই যখন তখন চলে আসতে পারে। চলো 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 চলো। ও ভাই আটকে গেল ভাই, আটকে গেল। চলো চলো পালা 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 পালা। ও ভাই কন্ট্রোল ভাই কেমন তোমরা দেখতে পাচ্ছ, একদম অসাধারণ ভাই। ও ভাই একদম ভাই কীরকম ভাই। চলো এটা খোলো, এর মধ্যে আমরা চাবিটা নিব। চাবিটা নাও। এ ভাই নেওয়া হচ্ছে না ভাই। চলো চাবিটা নিলাম, এখন ওই প্লেটটা আসবে ভাই, ভুট্টা। চলো ভাই আসতে দাও। আর এখানে ভাই সেটিংয়ে যাই আমরা, আর সেন্সিটিভিটি আরও কমাই ভাই, আরও কমাই, আরও কমালাম ভাই। চলো এখন আমরা এখানে লুকে পড়ি। এখন ওয়েট করে ভাই, ওয়েট করে ভাই, যেতে দাও। চলে গেছে মনে হয়। চলো এখন বেড়াও, এখন বেড়াও বেড়াও বেড়াও। চলে গেছে মানে সামনের দিকে। চলো ভাই একটা চাবিতে পেলাম ভাই। চলো একটা চাবি পেয়েছি, এখন ভাই পালাও এখন। আরে ভাই পালাবো কি করে ভাই, দেখতে পাচ্ছ ভাই একদম সেটিং মিটিং একদম কিরকম। চলো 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 একদম ভাই পালাও। চলো চলো ভাই আমরা চলে এসেছি এখন আমরা মেন গেটের কাছে। এখানে তিনটে চাবি পেলে ভাই আমাদের পালানো স্কেপ হয়ে যাবে। চলো ভাই একটা তো পেয়েছি। চলো ভাই ডান হয়ে গেছে। চলো ভাই এখন আরও একটা খুঁজতে হবে ভাই। চলো তারপর আমরা এখান থেকে পালাতে পারবো। চলো সামনের দিকে চলো ভাই, চলো ভাই সামনের দিকে চলো ভাই। এখন আমরা এটা জয়স্টিক ভাই, স্পিডে আমরা দৌড়ে যাবো এখন। এখন আমরা যাবো সামনের দিকে ভাই। আর ভাই কন্ট্রোল সেটিং একদমই আলাদা। চলো একদম এই দিকে যাবো আমরা। ও ভাই সাব ডাইনিটা যে কোনো সাইড দিয়ে আসতে পারে ভাই। চলো এই জায়গাটা যাবো আমরা, এই জায়গাটা ভাই, হ্যাঁ এই জায়গাটা, এই জায়গাটা আমরা কিছু না কিছু পেতে পারি। এই জায়গাটা ভাই আলমারিতে, এখানে তো কিছুই নেই ভাই। চলো সামনের দিকে চলো। আর গেমটা ভাই বাজে কেমন ল্যাগ মারছে তাহলে ইচ্ছে। চলো এই যে এই রুমটা মনে হয়। চলো এই রুমটা পৌঁছে গেলাম। আরে এই রুমটাও না ভাই, আমরা ভাই ভুল জায়গায় চলে এসেছি।
কোন জায়গা ভাই, কোন জায়গা? এই রুমটাতে লাগছে আমার, আমার তো লাগছে ভাই রুমটা। চলো ভাই এই রুমটা খোলো ভাই, এই রুমটাও না, এ হ্যাঁ এটা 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 এই তো ভাই কার্ডটা নাও ভাই। আরে ভাই কার্ডটা নেওয়া হচ্ছে না। আরে ভাই কার্ডটা তো নাও ভাই। এই তো ভাই, চলো ভাই কার্ডটা আমরা, ও এটাকে ফেলতে হবে, তারপরে নিতে হবে। আরে বুটটা চলেছে, বুটটা চলেছে, বাড়ি লেগে পালা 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 পালা। আরে এবার মরলাম ভাই, এবার মরলাম ভাই। ও ভাই মেরে দিল আমাদেরকে। চলো ভাই একবার স্টার মারে ভাই। আমাদের ভাই সেটিং একদম খারাপ ভাই, তার লেগে ভাই খেলা হচ্ছে না ভাই। একদম সাউন্ডটা ফুল দাও ভাই, না বোঝা যাচ্ছে না। চলো এবার চলো পালা ভাই, এবার একদম শান্তভাবে শুনবো। চলো চলো চলো, এখন এই রুমটা চলে এসছে, এখন ক্রস করো। আর এখান থেকে আমরা পাবো চাবিটা, চাবিটা নাও। এখন ওয়েট করো ভাই, এখন ওয়েট করে ডাইনিটা যেতে দাও। চলে গেল মনে হয়। ও ভাই আওয়াজ এসছে, শোনো ভাই তোমরা, আওয়াজ আসছে ভাই, আওয়াজ আসছে, চলে গেল মনে হয়। ওই দেখো ভাই চলে গেলো, ওই দেখো ভাই চলে গেলো, তোমরা দেখতে পাচ্ছ ভাই এক ধরে চলে গেছে। চলো ভাই ফটাফট এখন আমরা পালাই। আরে ভাই ক্রসটা হটাও, ক্রসটা হটাও। এই তো ভাই, চলো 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 চলো, এখন রান মারো। ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আসে ভাই। চলো ভাই একটা তো আমরা মেন গেটে চাই পেয়েছি, এখন আমাদেরকে ভাই ওই আরেকটা রুমে যেতে হবে। চলো এটা এখানে ফেলে দাও। চলো চলো পালা পালা। ও ভাই এক পা ঘুরে আসে ওই সাইড দিয়ে, তোমাদের দেখে শুনে খেলতে হবে ভাই। চলো চলো একদম ফাস্ট করতে হবে আমাদেরকে। চলো ভাই চলো, দেখে নিয়েছি নাকি না ভাই, দেখতে পাইনি মনে হয়। চলো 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 চলো, এ রুমটার সামনে ভাই, এই রুমটা লাগছে আমার, এই রুমটা লাগছে আমার। হ্যাঁ এই রুমটা কার্ড, চলো কার্ডটাকে নাও। আবার ভাই কার্ড নিতে পারছি না আমি। চলো ভাই কার্ডটা নিলাম। এখন আমাদের ফটাফট পালাতে হবে ভাই, এখন আমাদের ফটাফট পালাতে হবে, নাহলে ভাই আমাদের চলে আসবে ভাই পেছন দিয়ে। চলো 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 ফটাফট পালাও ভাই। চলো এই সাইড দিয়ে পালাবো আমরা, একদম সোজা যাবো ভাই। অনেক বড় রুম, আর আমাকে ভাই ভয়ও লাগছে ভাই একলা। পেছনে গিয়ে আসছে না তো ভাই? চলো কেউ আসছে না ভাই, চলো এখন পালাও ভাই, ফটাফট পালাও। আমাদেরকে ভাই পালাতে হবে, সব একই একই রুম লাগছে। চলো পালাও পালাও পালাও। ডাইনিটা ভাই যখন তখন চলে আসতে পারে। চলো ভাই এখন আমরা পালিয়ে গেলাম। আর এখন ভাই কি কার্ড দিয়ে একটা রুম খুলতে হবে ভাই, আর ব্লু কার্ড দিয়ে একটা রুম খুলতে হবে, সেটা আমাদের দেখতে হবে কোন জায়গা।
এদিকেও ভাই কেউ নেই, এদিকেও ভাই কেউ নেই। চলো সামনের সাইড দিয়ে যাই আমরা। এখন জানি না ভাই রুমটা কোথায়। ওই দেখো আসছে, ওই দেখো দেখে নিচ্ছে, দেখে নিচ্ছে, পালা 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 পালাও, দেখে নিচ্ছে ভাই, দেখে নিচ্ছে, একদম দেখে নিচ্ছে। চলো ভাই এখন আমরা পালালাম, আমরা এই সাইড দিয়ে যাবো ভাই। চলো ভাই ব্লু কার্ডের রুমটা ভাই কোন জায়গায় সেটা আমরা জানি না। চলো আমরা যে এক জায়গা তো যাচ্ছি ভাই, আমরা যে এক জায়গা তো যাচ্ছি ভাই। এত বড় রুম ভাই কিছু বোঝা যাচ্ছে না ভাই, কোন দিক দিয়ে যা পালাবো না পালাবো না ভাই। ও ডাইনেটা চলে এলে মরলাম ভাই, এই দিকটা এলে মরলাম আমরা। ওই দিক দিয়ে এসছে, পালাও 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 পালাও। ও ভাই মারা লেগে আসছে, পালাই, এক সেকেন্ড থামা যায় না ভাই, থামলেই শেষ ভাই, আমরা থামলেই শেষ। পালাও, টপা টপ পালাও ভাই, টপা টপ পালাও, একদমই থামা যাবে না, থামলেই ভাই আমরা শেষ। চলো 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 চলো, আসছে নাকি, আসছে নাকি? চলো আসছে না, আসছে না, আসছে না। চলো ভাই এখন আমরা পালালাম এই সাইড দিয়ে। ভাই সাহেব আমি জানি না ভাই কোন জায়গাটায় আমরা খুলতে হবে, ব্লু কার্ডটা ইউজ করতে হবে। চলো প্রথমকার ওই জায়গাটা চলে এলাম আমরা। চলো আমরা এই সাইড দিয়ে যাই। চলো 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 চলো, আমরা ব্লু কার্ডটা ইউজ করবো। আমরা কোন জায়গাটা ইউজ করতে হবে সেটা আমরা জানি না, একদমই জানি না ভাই। চলো আমরা দেখে নিই ভাই কোন জায়গাটা ইউজ করতে হবে। চলো এদিকে যাই ভাই। ওই তো ওই তো চলে গেলো, ওই তো চলে গেলো, চলে গেলো, চলে গেলো, ভুট্টা চলে গেলো ভাই। এখন আমরা জানি না ভাই কোন দিকে যাবো ভাই, কোন দিকে যাবো। ডাইনিটা যেদিকে গেলো সেদিকে চলো ভাই যাই আমরা। এই সাইড দিয়ে গেলছিল, এখান থেকে তো আমরা নিলাম ভাই কার্ড। ওই দেখো ওই দেখো ওই দেখো ভাই সামনের দিকে, ও ভাই দিকে ঘুরলো। তো কার্ডটা আমাদের ইউজ করতে কোথায় করতে হবে আমরা জানি না। এই রুমটাই নাকি ভাই? এই রুমটা নয় লাগছে। চলো এদিকে চলে গেলাম। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ভাই, তোমরা দেখতে পাচ্ছ ভাই ওখানে দাঁড়িয়ে বললো। চলো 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 পেছ পেছ চলো। ওই দেখো ভাই চলে গেলো, আবার চলে গেলো ভাই। সব কার্ডটা কোথায় ইউজ করতে হবে? আমার এখানে ইউজ করতে হবে নাকি? চলো দেখে নি একবার, এখানে কার্ডটা ইউজ করতে হবে কি না ভাই? এখানে ইউজ করা হবে না। চলো আমরা ওখানে চলে যাই। চলো আবার ভাই ওইদিকে যাচ্ছি আমরা। এখন জানি না ভাই কার্ডটা কোন জায়গায় ইউজ করতে হবে, আমরা একদমই জানি না। ওই দেখো সামনের দিকে আছে, ওই দেখো ভাই ভূতনিটা দেখতে পাচ্ছ তোমরা সামনের দিকে। কিন্তু আমরা করবো কি ভাই, যাবো কোন দিকে ভাই কিছুই বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না ভাই কোন জায়গাটায় আছে।
কোন জায়গাটা আছে ভাই, কোন জায়গাতে যাবো ভাই কিছুই বুঝতে পারছি না আমরা। সামনের দিক দিয়ে ভূতনিটা, ও ভাই চলে এসছে চলে এসছে চলে এসছে, পালাও পালাও পালাও, একদম পালাও ভাই, একদম পালাও। আরে ভাই পালাবো তো পালাবো কোথায় ভাই, শুধু পালিয়ে চলে আসছে, রুমটা পাচ্ছি না আমরা, একদম গোলমাল হয়ে গেছে ভাই, রুমটাই পাচ্ছি না একদম। তো সামনের দিকে পেয়ে যেতে পারি রুমটা। চলো বন্ধুরা একবার সামনে চলে এলাম, এদিকে না ভাই, আরো সামনে, এই জায়গাটাও না ভাই, কোন জায়গাটায় ভাই আমি নিজে জানি না ভাই, ভুলে গেছি। চলো ভাই যে সেক্টরটা জায়গাটা যায়, এও ভাই এদিক দিয়ে আসছে ভাই, পালাও ভাই পালাও ভাই পালাও পালাও ভাই, ভূতনিটা আসছে এই সাইড দিয়ে। চলো চলো চলো, এখন কার্ডটা দিয়ে করবো কি ভাই আমরা সেটাই ভাবছি আমরা। একটা লক লেগে থাকে ভাই, কোন রুমটা সেটা আমরা জানি না। চলো ভাই পালাও, সামনের রুমটা মনে হয়, এই রুমটা তো লাগছে আমার, এই রুমটা তো লাগছে ভাই আমার। হ্যাঁ ভাই হ্যাঁ এই রুমটা আসছে আসছে আসছে, পালা পালা পালাও। ও ভাই আসছে, চলে এসছে ভাই, চলে এসছে ভাই, চলে এসছে ভাই। চলো এটা ফেলো ভাই, ও রুমটা আমাদের মনে রাখতে হবে ভাই, রুমটা ভাই মনে রাখতে হবে আমাদেরকে। আবার আসছে আবার আসছে। চলো আমরা ঘুরে ফিরে রুমটার দিকে আরাম করে চলে যাবো ভাই, রুমটার দিকে আরাম করে পৌঁছে যাবো ভাই, আরাম করে পৌঁছে যাবো। চলো বন্ধুরা আগে রুমটার দিকে যাই, কিছু পাওয়া যাচ্ছে কি দেখি। চলো আমাদের পালাতে হবে এখান থেকে। এর দিকে ভাই এই রুমটাই, এদিকে সামনে ভাই, এই রুমটা দিকে ভাই এক পাক ঘুরলাম আমরা। হ্যাঁ এই রুমটা খুললাম আমরা। চলো ভাই এখান থেকে কি পাবো ভাই? ও একটা চাই পেলাম, চাই পেলাম, চাই পেলাম। চলো মেন গেটে কাজে লাগবে আমাদের চাবি। চলো ভাই চলো, আবার ভাই পালাতে হবে আমাদেরকে। আরে আরে কোন জায়গায় আটকে গেছি ভাই, ঘরের মধ্যে আটকে গেছি। চলো ভাই আমরা পৌঁছে গেলাম আবার সেই জায়গাটায়, যে জায়গাটা ডাইনিটা ঘুরলো। ও ভাই কোটা ভাই কত বড় স্কুল তোমরা দেখতে পাচ্ছ ভাই। আমরা ঘুরে ফিরে যেটা চলে গেলাম। এখন চলো ভাই, চলো ভাই এই জায়গাটায় ভাই, এই জায়গাটা লাগাও, বাস ভাই চলো হয়ে গেছে। লাস্ট আর একটা লাগবে ভাই, আমি জানি ভাই কোন জায়গায় থাকতে পারে। একদম সোজা চলো ভাই, একদম সোজা চলো, একদম সোজা যাবো ভাই, এই জায়গাটায় হতে পারে, কিন্তু ভাই ডাইনিটা আসতে পারে দেখে শুনে। চলো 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 চলো, এই জায়গাটাতে যাবো, এই জায়গাটাতে এখানে একটা রাস্তা আছে ভাই সামনের দিকে, কিন্তু ভাই ডাইনিটা আসতে পারে, তো দেখে শুনে ভাই ডাইনিটা আসতে পারে ভাই সামনের দিকে, সামনে এটা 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 ওই দেখো আসছে, ওই দেখো আসছে। আমাদের এই রুমটা যেতে হবে ভাই, এই রুমটা যেতে হবে সামনে। কি ভাই কতবার জ্বালাচ্ছে ভাই তোমরা বলো দিনে ভাই। আবার চলে এসছে ভাই ভূতনিটা। চলো ভাই একটা চকমা দিয়ে দিই, তারপরে পালাবো আমরা। চলো ভাই একটা চকমা দেওয়া হয়ে গেছে, আবার ভাই ওইদিকে ঘুরতে হবে আমাদেরকে। চলো ভাই একবার কষ্ট করে নিয়ে ঘুরিয়ে নিই আমরা।
আবার গোটাটা ঘুরতে হবে আমাদের গাইস, আবার পুরোটা ঘুরতে হবে। এই দেখো ভাই কতটা ঘুরলাম আমরা। ও আরে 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 এই দিকে ঘুরলো, পালাও পালাও পালাও। এবার মরলাম ভাই, এবার মরলাম ভাই, এবার মরলাম, এবার মরলাম আমরা ভাই, এবার মরলাম আমরা ভাই। এই দিক দিয়ে চালাকি করে ঘুরে চলে এসেছি। ও ভাই এবার মনে মরলাম আমরা, আর মনে হয় বাঁচবো না ভাই। একদম পেছে পড়ে গেছে আমাদের ডাইনিটা, একদম পেছনে পড়ে গেছে। চলো ভাই পালাও, একদম ভাই পালাও, এক সেকেন্ডে থামবো না ভাই। ও ভাই একদম পেছনে চলে পড়ে গেছে। চলো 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 চলো, এই রুমটা যেতে তো আমাদেরকে, কিন্তু কিছু করার নাই ভাই, একদম পেছনে পড়ে গেছে। চলো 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 চলো, পেছনটা ছাড়াতে হবে ভাই, পেছনটা ছাড়াতে হবে ভাই, পেছনটা ছাড়াতে হবে। চলো ভাই পালাও, একদম পালাও ভাই, এক সেকেন্ডে থামবো না, থামলে ভাই মরলাম। ও ভাই শান্ত হয়ে গেল ভাই। চলো ভাই পেছনটা ছেড়ে দিলে এখন ভাই আমরা পালাই। আবার আসছে, আবার আসছে, আবার আসছে, দেখে নিচ্ছে, দেখে নিচ্ছে, দেখে নিচ্ছে, পালাও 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 পালাও। একদম পেছনে তাকানো যাবে না, একদমই না, পেছনে তাকানো যাবে না ভাই। চলো ভাই পালাও। এই রুমটা ভাই, এই রুমটা ঢোকো। চলো ক্রস করো ভাই, এখানে পাবো আমরা, এখানে পাবো। হ্যাঁ ভাই পেয়ে গেলাম। চলো ভাই এবার আমরা পালাবো। আসছে নাকি ভাই, আসছে নাকি ভাই? ও আবার দেখে নিচ্ছে, দেখে পেছে আছে, পেছে আছে, পেছে আছে, পেছে পড়ে আছে ভাই, কিন্তু কিছু করার নাই ভাই, আমরা এখন পালাতে যাবো ভাই। আমাদের পেছনে আছে একদম ভাই সাব। ও ভাই মরলে গেল ভাই, মরলে গেল ভাই, একদম পেছে পড়ে আছে আমাদের, একদম পেছে ভাই। চলো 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 চলো, এর পালাবো ভাই, এবার পালাবো ভাই। চলো ভাই সব কিছু রেডি হয়ে গেছে, এখন ভাই পালানো কাজ, এখন ভাই পালাবো ভাই। চলো ভাই পালাও। চলো ভাই অনেক কষ্ট ভাই আমরা পালিয়ে গেলাম ভাই, ভাই সাব অনেক কষ্টতে পালালাম ভাই। ও ভাই একদম পেছনে ছাড়ছে না। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা ভাই কমেন্টে বলো, আর চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না গাইস। এরকম এরকম আরো নতুন নতুন Horror Gameplay আমাদের চ্যানেলে পেয়ে যাবে, আসতে চলেছে ভাই। তো ফটাফট লাইক সাবস্ক্রাইব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকো ভাই, আর বন্ধুদের শেয়ার করতে ভুলো না। আর ভাই প্রত্যেকবার মতন আবার বলতে আছি গাইস, বাই।